দিয়ে ঝুড়ি ভিতরে তোমাকে ধরে একেবারে মৌলবি গেল।
মোটামুটি মিষ্টি হইবে, খাইছে কেউ?
50 টাকা সত্যি
হ্যাঁ,
এ ভাই লিচু কত ভাই?
400 টাকা সব।
400 টাকা শ। এই কোথার রে, রাজশাহীর?
না, দেশি দেশি।
হ্যাঁ হ্যাঁ,
বিশ্বাস সোনাকালের বিশ্বাস ভাই এখন বাড়ি।
দেশি দেশি।
এ কি দেশি না রাজশাহী ভাই? এর একটা দিয়ে। হ্যাঁ,
আমি এটা খাই।
রাস্তার দেওয়ান দিতে হয় না।
250 টাকা নামাটি দাম।
এটা আমাকে দেশি।
কড়া মিষ্টি। হ্যাঁ,
কত শত?
400
400। আর গত বছর আসলে কত জানি শত?
300 টাকা, 250 টাকা, 300, 250 300 টাকা, প্রথম 300 টাকা এলে।
250 টাকা। 250, 250, 300। এখন আপনি বেচতে পারবেন কত? কালে খাড়ি কন?
খালি 400 400।
হ্যাঁ, 400 খাড়ি, 300 টাকা হইবে না?
না,
আপনি মিষ্টি ভাই, একটা ছোলা দেখি দিয়ে একটা সিরিয়াস এনে দিই।
মিষ্টি, কড়া মিষ্টি, কড়া মিষ্টি,
হুম, কই দিই একটা দেন তো।
যেটা মন চায়।
না মানে সিরিয়া সিরিয়া।
না, এটা আমি রাখবো, বান্ডা অসুবিধা নাই।
ওরে ভাই সিরিয়া তো দেন, ওটা সিরিয়া লাল
আমি খাই না, এটা অসুবিধা কি?
এটা না সিরে
আমি এটা আলাদা রাখবো, মানুষ খাইবে না দুই একটা খাওয়ার জিনিস খায় নামের যারা
আচ্ছা, এই আমের এইটা খাইয়ে দেই তাহলে বুঝতে পারবো মানে।
যেটা মন চাইলে না। দেন কড়া মিষ্টি, আমি কোনো পোক নাই, এটা থাক আপনার।
হ্যাঁ,
এই দিলাম, অসুবিধা
কই যাবি ক? ইমার্জেন্সি যাবি? ইমার্জেন্সি যাবি?
মানে রাজশাহীর মতন এই যে লাল রেসু যে মিষ্টি এরম না,
ভাই মোরা রাজশাহীতে খাইছি, লাগে পানসা পানসা পানি খেয়ে কতগুলো গোস্ত, কিন্তু এটির ভিতরে
এটা
আড়ি বড়, এই আড়ি বড়,
টক আছে যত, কিন্তু ওইটার চেয়ে এটা টেস্ট বেশি, এটা মানতে হইবে।
হয়। আরে দেশিতে আটি বড় হইবি, আটি বড় হইবি।
আড়ি বড় মানে আড়ি চিকন না, এটা রাজশাহী না।